দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে Videography করার সহজ কয়েকটি পদ্ধতি দেখাবো। আপনি একটু ভালোভাবে ভিডিওটা লক্ষ্য করলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি চমৎকার কিছু সোশ্যাল মিডিয়ার জন্য এরকম Videography গুলো করতে পারবেন, যেগুলো খুবই ভাইরাল হয়। যেমন এইটা দেখতে পাচ্ছেন, একটা মোবাইল রেখেছে, সামনে পানি টপ টপ করে ফেলছে, তারপর সামনে সূর্য আছে, মানে পড়ন্ত বিকেল আর কি। তারপরে দেখুন স্লো মো ক্যাপচার করার পর ব্যাপারটা কতটা চমৎকার এসেছে। এরকম আরো কয়েকটা অসাধারণ ফুটেজ ক্যাপচার করা দেখাবো। যেমন এইটা দেখতে পাচ্ছেন, রাস্তার মাঝখানে হলুদ দুইটা দাগ থাকে, বিশেষ চিহ্ন, ঠিক মাঝ বরাবর হাঁটছে আর পেছন থেকে একজন সেলফি স্টিক দিয়ে তাকে ফলো করছে। সামনে একটা সূর্য আছে দেখতে পাচ্ছেন, ওই সূর্য বরাবর হাঁটছে, কি মানে দৌড়াচ্ছে, কি চমৎকার একটা স্লোমো এসেছে, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। তারপরে দেখুন ফুলের বাগানে এই মেয়েটার হেঁটে যাওয়ার স্টাইলটা একটু লক্ষ্য করবেন, আর এই লোকটা কিভাবে ভিডিওটা ধরে আছে ফোনটা, সেটাকে যদি লক্ষ্য করতে পারেন তাহলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ক্যাপচার করতে পারবেন। আর এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ ট্রেন্ডিং এ থাকে, ভাইরাল হয় খুব দ্রুত, মানে দেখতে পছন্দ করে মানুষ। তারপরে দেখুন এই মেয়েটা হেঁটে যাচ্ছে আর এই লোকটা সামনে থেকে মোবাইল ওয়াইড অ্যাঙ্গেলে ক্যাপচার করছে। তারপরে সামনে হেঁটে গেল, তারপরে লোকটা পেছনে চলে আসছে ভিডিও ধরে, তারপরে মেয়েটা দাঁড়িয়ে আছে, লোকটা ডান সাইড দিয়ে চলে গেল। দেখুন কতটা সুন্দর একটা চমৎকার ফুটেজ আসছে। তারপর এইটা দেখুন, এই যে দেখুন ক্যাপচার হয়ে গেছে। এরপরে দেখুন এই ভিডিও ফুটেজটা খুবই চমৎকার এসেছে। তারপরে মেয়েটা হেঁটে চলে গেল আর লোকটা পেছনে চলে আসছে। এই ফুটেজটা কিন্তু এরকম আসবে, এটা বোঝানো হচ্ছে, বেশ চমৎকার। তারপরে ধরুন একটা বাগানে গিয়েছেন, তো দেখুন মেয়েটা হেঁটে যাচ্ছে আর এই লোকটা কিভাবে ভিডিওটা নিয়ে তার সামনে গেল, পেছনে গেল, আবার কিভাবে ঘুরিয়ে তারপরে মেয়েটা কিন্তু ঘুরছে। এই ফুটেজটাও কিন্তু ক্যাপচার করা হয়ে গেছে। এবার দেখবেন ফাইনাল কতটা সুন্দর এসেছে, মানে এই ফুটেজটা স্লো মো দিয়েছে, যদিও কিছুটা ইফেক্ট এখানে ইউজ করা হয়েছে, আপনারা চাইলে নাও করতে পারেন। একটা ফুলের বাগান হতে পারে বা সাধারণ একটা গাছের বাগান বা চমৎকার একটা জায়গা হতে পারে। অনেকে বেড়াতে পছন্দ করে, তো অনেকে কিন্তু যেটা হয় যে এইটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, কোথাও আপনি বেড়াতে গেছেন আপনার পার্সোনাল ব্লগের জন্য বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, এই ধরনের চমৎকার ভিডিওগুলো ক্যাপচার করে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারবেন, বিশেষ করে রিলস হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। অনেকে পার্সোনাল ব্লগ থাকে, সেখানেও কিন্তু খুব চমৎকার এন্ট্রি গুলো দিতে পছন্দ করে, মাঝে মধ্যে স্লো মো দিতে পছন্দ করে, সিনেমেটিক ফুটেজ নিতে পছন্দ করে। তারা কিন্তু এই ধরনের মোবাইল সিনেমেটিক Videography গুলো করতে পারবে নিজের ফোন দিয়েই। এই যে দেখতে পাচ্ছেন গাছের একটা সুন্দর ফুটেজ নিচ্ছে। তবে আপনাদের একটা ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যেই মোবাইল দিয়ে আপনি এই ধরনের সিনেমেটিক ভিডিও ফুটেজ গুলো ক্যাপচার করবেন সেটাতে অবশ্যই 60 FPS supported থাকতে হবে, মিনিমাম 60 FPS, যেটা ভিডিওর অপশনে থাকে। অর্থাৎ 120 FPS হলে খুবই ভালো হয়, যেটা একটু মানে দামি ফোনে থাকে। আর 60 FPS বর্তমানে মিড রেঞ্জের ফোনগুলোতেই থাকে। 60 FPS বা 100 FPS এ যদি 120 FPS এ ক্যাপচার করা যায় তাহলে ফুটেজ গুলো খুবই স্মুথ আসে, মানে খুবই সুন্দর আসে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর